দয়া করে ওরে সরল শক্তি আমার নাই ভক্তি জ্ঞান, ওরে আমায় জ্ঞান দিতে ভুইল না, পুরো মনের বাসনা আরো না কর দয়াল আমারে।
দর্শক, এই দেখতে পাচ্ছেন বাচ্চু পীর সাহেব, এইখানে ২৬ বছর আগে ওনার সাথে কথা বলেছিলাম, তখন এখানে ছিল ডাক্তার জসিমউদ্দিন দেওয়ান আমার সাথে একটু ঘুরে ঘুরে দেখি, আমরা এগিয়ে যাচ্ছি মেলার দিকে।
ছিল।
নাতি ডাইলো কে একটু ঘুরে মেরে দেখা পারতো।
Prince Dishari presents.
দর্শক, আমি প্রিন্স দিশারি আপনাদের নিয়ে চলে এসেছি যে ওরস হচ্ছে রইজউদ্দিন পীর সাহেব, সেই পীর সাহেবের মাজার শরীফে। আজ থেকে ২৬ বছর আগে যখন এই মাজার শরীফে এসেছিলাম তখন এই মাজার শরীফটা ছিল এখানে নিচু জায়গা ছিল, তাই না? নিচু জায়গা ছিল। আপনার পরিবারের সব সদস্যদেরকে এখানেই সমাহিত করা হবে
আশা করি সবাই না হলেও কিছু।
হ্যাঁ দেন। দর্শক, এই যে মানে বাচ্চু ভাই অর্থাৎ বাচ্চু পীর সাহেব, এই যে এরা যে কয়টা ভাই আছে তার মধ্যে উনি হচ্ছে বড়। উনি এই যে মালা নিয়ে এই যে মাজার শরীফের উপরে দেখতে পাচ্ছেন মালা দিচ্ছেন। দর্শক, এই দেখতে পাচ্ছেন যে আব্দুল বাসেদ ওরফে বাচ্চু পীর সাহেব, ওনাকে ঠিক এইখানে ২৬ বছর আগে ওনার সাথে কথা বলেছিলাম, তখন এখানে ছিল ডাক্তার জসিমউদ্দিন দেওয়ান আমার সাথে ডাক্তার জসিমউদ্দিন দেওয়ান আমাকে নিয়ে এসেছিল একটি রিকশায় করে।
ছিল।
ওরে একবার দয়া করে এসো ওরে এসো এই অদিনের হৃদ মাজারে, ওরে একবার দয়া করে।
আরে এসো দিনে ঈদ মাজারে। ওরে তুমি নিজ গুণে আসিলে কে তোমার আনতে গো। ওরে তুমি নিজ গুণে আসিলে কে তোমারে আনতে গোপাল। ওরে দয়ালকে আনতে গোপাল পারে। ওরে একবার দয়া করে এসো দয়া এসো একবার দয়া করে আর কি দিয়া চরণ ভজিব তোমার, ওরে আমার স্মরণ শক্তি আমার নাই ভক্তি জ্ঞান।
আর কি দিয়া চরণ ভজিব তোমার শরণ, ওরে আমার শরণ শক্তি আমার নাই ভক্তি জ্ঞান। ওরে শরণ শক্তি আমার নাই ভক্তি জ্ঞান। ওরে শরণ শক্তি আমার নাই ভক্তি জ্ঞান। ওরে আমায় জ্ঞান দিতে ভুইল না পুরো মনের বাসনা, আরো না কর দয়াল আমারে। ওরে আমায় জ্ঞান দিতে ভুইল না পুরো মনের বাসনা, করুণা কর দয়াল আমারে। ওরে এসে করুণা কর দয়াল আমারে। ওরে এসে করুণা কর দয়াল আমারে। ওরে আমায় জ্ঞান দিতে ভুইল না পুরো মনের বাসনা, করুণা কর দয়াল আমারে। আমায় জ্ঞান দিতে ভুইল না করুণা কর দয়াল আমারে। ওরে এসে করুণা কর দয়াল আমারে। করুণা কর দয়াল আমারে। এ দয়া করে এসো দয়াল।
আর মিঠা মায়ার জলে ভুলাছি তোমার, ওরে আমায় মানব তরি লইয়া পইরাছি গোলে। ওরে আমি মিঠা মায়ার জালে ভুলাছি তোমারে, ওরে আমার মানব তরি লইয়া পইরাছি। ওরে আমার মানব তরি লইয়া পইরাছি আগুন, আমার ওরে আমার মানব তরি লইয়া পইরাছি আগুন। ওরে আমি ভাইবা দেখি নিরু মানব তরি তরিয়া। ওরে আমি ভাইবা দেখি নিরুপায় মানব তরি ওরে আমি দরিয়া তুল দয়ালা আমারে, ওই এসে দরিয়া তুল দয়ালা আমারে। রহিদে ওই আলিম হে, ও এই তরির কান্দারি, ও এসো এই তরির কান্দারি।
ওই আমি দুই বাজানা ওই আমি দুই বাজানা ওই আমি দুই বাজানা ওই এই তরির কান্দারি, এই তরির কান্দারি, ওই আমার সময় কালে গো, ওই আমার সময় কালে গো, ওই এই তরির কান্দারি, ওই এই তরির কান্দারি, ওই আমি তোমারি করি গো, ওই আমি তোমারি ওই আমি তোমারি করি গো, আমি তোমার ওই এই তরির কান্দারি, আরে ওই এই তরির কান্দারি, ওই আমার ভাইও নাই নাই ওই আমার ভাইও নাই, ওই আমার ভাইও নাই নাই রে, আমার ভাইও নাই।
ও হই এই তরির কান্দারি, আরে হই এই তরির কান্দারি, এই তরির কান্দারি। একবার দয়া করে এসো দয়া, আরে এসো এই
নাতি ডাই লোকে একটু ঘুরে মেরে দেখা পারতো। মজা করে দিও গো।
দর্শক, আজ আমার ক্যামেরার নেপথ্যে রয়েছেন শেখ গোলাম আহমেদ, ধামরাই থিয়েটার। 40 বছর ধরে ওরস হয়, সেই ধারাবাহিকতায় আমি এসেছিলাম ঠিক 26 বছর আগে, আজ আবার এসেছি। আর এসে দেখতে পাচ্ছি যে এপি সাহেব এখনো আছেন এবং তার যে ছোট দুই ভাই তারাও আমার পাশে। আজকে গান করবে কে কে?
আজকে গান করবে আপনার ফকির আবুল ফরিদপুরের, আর হলো শরীয়াত সরকার।
শরীয়াত সরকার মানে কিছুদিন আগে যাকে নিয়ে অনেক ই হয়ে গেল, মানে কেস টেস হয়ে গেল, সেই শরীয়াত সরকার।
নাহমদহু সাল্লাল্লাহু আলা রাসূলিল করিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 16ই নভেম্বর রোজ রবিবার দিবাগত রাত্রে হজরতে খাজা রহিজউদ্দিন শাহ আল চিশতি 40তম উরস মোবারক চলিতেছে। আপনারা সবাই ধৈর্য সহকারে আজকের উরসটা সুন্দরভাবে পালন করার জন্য সহযোগিতা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ওরস এভাবে কতদিন চলবে বলে আপনারা আশা করেন? যে আপনারা তো এখন জীবিত, এরপর আপনাদের যে উত্তরসূরি যারা থাকবে তারাও কি এটা চালিয়ে যাবে?
আশা তো করি চালায় যাবে, এখন আমরা যতদিন আছি এইভাবে যদি চালায় যেতে পারি।
তারা শিক্ষিত হয়ে যদি অন্য পেশায়, বিভিন্ন পেশায় চলে যাবে, দেশের বাইরে চলে যাবে, তখন এই বাপ দাদার যে ঐতিহ্য এটা কি ধরে রাখবে?
হ্যাঁ, এটা থাকবে, যে কোনো একজন না একজন দাঁড়াবে এই বংশে থেকে, এটা কোনোদিনই মিস হবে না।
মানে আপনারা আপনার সন্তানদের সাথে কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা বলেছি বা আরও বলবো, আরও লাইনে আসবো। যারা একটু লাইনে নাই তাদের লাইনে আনার চেষ্টা করব।
অটো হয়ে যাবে।
হ্যাঁ, আমি প্রিন্স দিশারি আপনাদের নিয়ে আজ ছিলাম সাভারের আশুলিয়ার যে গোপীনাথপুর রইসউদ্দিন পীর সাহেবের দরবার শরীফে।
দরবার শরীফ
তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এরপর শুরু হবে গান। গান কি পালা গান হবে?
পালা গান হবে।
ঠিক আছে, তাহলে আপনারা গান শুনুন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।